কিরে, তোরে সুবিন বেড়া যাইতে গেছে কি লিগা? ওনার মেয়েকে আমার কাছে বিয়ে দিবে, এর জন্য। তুই বিয়ে করবি? আরে মজা করিস না, হঠাৎ কি এর লিগে ডাকলো? উল্টাপাল্টা কিছু করবো না তো তোর লগে? আমাকে দেখে কি তোর মেয়ে মনে হয় যে উনি আমার সাথে কিছু করবে? কবে জানি তুই উফরে যাস গা, কোনো কিছুর মধ্যে সিরিয়াস হস না। তাহলে তো বন্ধু ছবি তুলে রাখতে হয়, মরে টরে গেলে দেখতে পারবি। আরে সুবিন বেটা একটা পুলিশ মানুষ, কখন কি করে না করে কোনো বিশ্বাস নাই। ওনাকে বলিস আমার মাথার চুলগুলোতে বেলি ফুলের তেল দিয়ে বড় করে রেখেছি, পারলে ছিঁড়ে দেখাতে। কালা কালা কথা কওয়ার লেগে তুই সেরা রে। আচ্ছা যাই হোক, বিয়ের সাথে কি করতি না নাকি? না করেছি কবে? আচ্ছা কেমন মেয়ে দেখ মুখ? কালো। তুই কালা মেয়ে বিয়ে করবি কীর্তি? কারণ ওকে নিয়ে যখন বাহিরে ঘুরতে বের হবো তখন সবাই যেন বলে, ইস মেয়েটা কত সুন্দর জামাই পেয়েছে। সমাজের মানুষে কি কইবে জানোস? কি আর বলবে, মেয়েটার কপাল অনেক ভালো। আরে বেটা না, কইব তোর চরিত্রের মধ্যে সমস্যা আছে, এর লেগে কালা একটা মাইয়ারে বিয়ে করছস। শোন, লুঙ্গিতে আগুন লাগলে যেমন খুললেও বিপদ, তেমন না খুললেও বিপদ। এই সমাজে এমন কিছু মানুষ আছে যাদের কাছে ভালো মানুষও খারাপ, খারাপ মানুষও খারাপ।
ওরে জিমিন রে, চারপাশে তাকিয়ে দেখ কত সুন্দর সুন্দর পোলা। বোন রে, মুখটা বন্ধ রাখ, এটা কলেজ, পাত্র দেখার কমিউনিটি না। সে যাই হোক, তুই নিজে অস্বীকার করতে পারবি না ছেলেগুলোকে দেখে তুই ক্রাশ খাসনি। আমি সকালে ঘি দিয়ে ভাজা পরোটা খেয়ে এসেছি, তাই এসব সাদা চামড়ার ছেলে দেখলে আর ক্রাশ খাবো না। সেটা সময় হলেই দেখা যাবে তুই কি খাস আর কি খাস না।
এমন সময় একজন মহিলা এসে ডেকে বলল,
এই তুমি সুবিন ভাইয়ের মেয়ে তে না? জি। কাল তো আমার মেয়ের বিয়ে হয়ে গেল, তোমার হয় না কেন? কাল আমাদের এখানে একজন মহিলা মারা গেছে, আপনি মরেন না কেন?
অসভ্য মেয়ে কোথাকার। মহিলাটি চলে যায়। জিমিন আর তে হাসতে হাসতে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
কিরে বান্টু, তুই কান্না করছিস কেন? খালু যান, আপনাদের বাড়িতে আসার সময় ট্রেনে একটা দরজায় লেখা ছিল মহিলাদের কামরা। আমি খুশি মনে কামড়াতে গেলাম, হঠাৎ করে মৌমাছির মতো কতগুলো মহিলা এসে আমাকে কি মাইরটাই না দিল। না বুঝে শুনে কাজ করলে এমনই হবে। এখন যা, কিছু খেয়ে নাপা খেয়ে নে, ব্যথা কমে যাবে। ঠিক আছে। খালা যান কোথায়?
এই তো বাবা, আমি এখানে। তোর গলা শুনে ঘুম থেকে উঠে এসেছি।
ওই বুড়ির ঘরে বুড়ি আলিক কি?
সম্মান দিয়ে কথা বলো যে হোক।
মাননীয় বয়স্ক মহিলা, একটু শুনবেন?
তুই আমাকে সম্মান দিলি নাকি তেল ছাড়া ডালে বাগার দিলি রে যে হোক?
তুমি যা মনে করো জিম ডার্লিং, আমি আর এই বাড়িতে থেকে কি করব? তোরা দুইজনই থাক।
রাগ করো কেন নামু?
তো কি করব, নাগিন গান লাগিয়ে নাচবো?
হ্যাঁ নাচো না, নাচো, অনেকদিন কোনো নাচানাচি দেখি না।
ওই বুড়ি, তুই কি আমার মায়ের কাছ থেকে নিব্বা আরামকে বকা খাওয়াতে চাস?
শুধু নামুকে না, তোমাকেও।
তোর স্বপ্ন স্বপ্নই থাকবে, কখনো পূর্ণ হবে না।
কিরে জঙ্কুকা, কই যাস? আমিও আমু নাকি তোর লগে? ওয়াশরুমে যাই, যাবি? না রে, তুই যা, আমার পেটে কোনো সমস্যা নাই। জিগাইলাম তোর হাতে ফোন দেখা, এইটারে নিয়ে তুই হাঁটতে যাবি? যদি পড়া যায় তাহলে তোরটাও দে, হাগা শেষ হলে একসাথে ফ্লাশ করে দিয়ে আসবো দুইটা। খাপচর, তুই আর মানুষ হলি না। সুগা আর জঙ্কুক কথা বলতে বলতে সামনে এগিয়ে যেতেই জিমিন আর তের সাথে দেখা হয়। সুগা, আমি যা দেখছি তুইও কি তাই দেখছিস? না, কারণ আমি কানা।
দেখ জিমিন, ছেলে দুটো কি সুন্দর, দাঁড়া একটু মজা করি।
এই বলে তে জঙ্কুককে উদ্দেশ্য করে বলল,
জান, এতদিন কোথায় ছিলে? তুমি জানো তোমাকে কত মিস করেছি।
তাই বুঝি? চলো আমার সাথে।
চলো মানে কোথায় যাব?
আমার বাড়িতে। তুমি না আমাকে মিস করো? এখন আর কষ্ট করে মিস করা লাগবে না, আমাকে সবসময় দেখতে পারবে।
আজব তো, আমি তো শুধু মজা করার জন্য কথাটা বলেছি, তাই বলে কি আপনার সাথে যেতে হবে?
হ্যাঁ যেতে হবে, চলো।
যাব না আমি।
জঙ্কুক তেকে একটা জোরে থাপ্পড় মারে, যার ফলে তে জ্ঞান হারিয়ে সুগার উপরে পড়ে যায়। ওই দেখো নিব্বি কামড়া করলো কি, আর একটু বামে গিয়া জঙ্কুকের উপরে ফেললেই তো পারতো, খালি খালি আমার ফাঁসায় দিল। সুগার থেকে ধাক্কা মেরে জিমিনের কাছে দিয়ে জঙ্কুককে নিয়ে চলে যায়। রাতের বেলা জঙ্কুক না ঘুমিয়ে বারান্দায় দাঁড়িয়ে আছে। সুগা নিজের রুমে যাওয়ার সময় জঙ্কুককে দাঁড়িয়ে থাকতে দেখে জিজ্ঞাসা করলো, কিরে আকাশের তারা গণস নাকি? না রে, একজনের কথা খুব মনে পড়ছে। ক্যাডারে তার কাইলা জাদু করলো? আজকে যে মেয়েটাকে থাপ্পড় মেরেছি বারবার তার কথা মনে পড়ছে। এর আগে রাস্তার মধ্যে কত মাইয়া দেখছস, কই কখনো তো কাউরে এমনি মনে পড়ে নাই, মিসও তো করস নাই। আমার কি দোষ বল? শালি এত সুন্দর যে মনে দাগ কেটে গেছে। এত মেয়ে দেখেছি কিন্তু ওর মতো কেউ আমার ভাবনায় আসতে পারেনি। একটা কালা মাইয়ার লেগে এত পীড়িত, ও তোর কাছে কালো হতে পারে, আমার কাছে না। এরে জঙ্কুকিয়া, তুই কি সত্যি সত্যি মাইয়াটার প্রেমে পড়ছিস নাকি? শুধু সত্যি না রে ভাই, মারাত্মক ভাবে পড়েছি। কাম কাজ তো কিছু করস না, বিয়ে শাদী করে কি খাওয়াবি? জানি না, ওরে আমার লাগবে মানে লাগবেই। হ, মুহের কথা তো কইলেই পেয়ে যাবি, ওকে তো পেতেই হবে, সে কথা দিয়ে হোক বা শরীরের জোরে। সকাল হতে না হতেই সুগার জঙ্কুক তেকে খোঁজার জন্য বের হলো। পথের মধ্যে একটা মেয়ের সাথে দেখা হয়।
ও মাই গড, আপনারা কি চোখে দেখেন না এখানে যে শুটিং হচ্ছে? বলনি কনে টুপ করে ঢুকে পড়লেন।
আসলে আমরা চোখে দেখি না, একটা মেয়েকে খুঁজতে খুঁজতে কানা হয়ে গেছি, তাই আর চোখে কিছু দেখতে পারছি না।
আচ্ছা যান।
কি বললেন?
আচ্ছা বলেছি।
পরেরটা কি বলছেন?
যান।
ওই নিব্বির ঘরে নিব্বি, আমার ভাইয়ে তোর কোন জন্মের জানা ছিল।
ও নো, আপনারা তো মিস্টেক করে ফেলছেন, আমি তো
পরের বার দেখা হলে জান না, আব্বা বলে ডাকবি, ঠিক আছে?
ও মাই গড, অশিক্ষিত নাকি? আমি যেতে বলেছি এখান থেকে, অন্য কিছু না।
এটা তখনই বলতে পারতি, এখন বলে লাভ নেই। তাড়াতাড়ি আব্বা বলে মনের শান্তিটা দিয়ে দে, চলে যাই।
ও না, কোত্থেকে আসে ওরা? আচ্ছা, আপনি আমার আব্বা লাগেন, এখন এখান থেকে সরে দাঁড়ান, শুটিং এর দেরি হয়ে যাচ্ছে।
এই তো আমার লক্ষ্মী মেয়ের মতো কথা। এই নাও মামুনি 2 টাকা, চকলেট কিনে খেতে খেতে বাড়িতে চলে যেও। নিজের মাইয়ের আরে রাইখা একলা একলা বাইর যাবি? অরেও লয়ে এলো। কি বললি? কইছি দেরি হয়ে যাইতেছে, মাইয়ের খোঁজা লাগবো, চল।
শোন, আজকে শুধু প্রেজেন্ট দিয়ে চলে আসবো, অনেকদিন হয়ে গেছে ক্লাস ফাঁকি দেই না। পড়াশোনা না করে শ্বশুরবাড়িতে গিয়ে কি করবি? আমার রূপের আগুনে সবাইকে জ্বালাবো। তোর রূপের আগুনে তুই নিজেই পুরো কালো হয়ে গেছিস, অন্যরা তো পুরো ছাই হয়ে বাতাসের সাথে উড়ে চলে যাবে। এটাই তো চাই। আচ্ছা, আমি না হয় কালো, কেউ প্রেমে পড়ে না, তুই তো অনেক সাদা, কতজন প্রপোজ টপোজ করলো, কাউকে তো তুই পাত্তা দিলি না, সমস্যা কি? মনের দরজায় তালা দিয়ে রেখেছি, কারণ এসব প্রেম ভালোবাসা হচ্ছে ভণ্ডামি, আর আমি এই শহরে পড়তে এসেছি ভণ্ডামি করতে নয়। দেখি কতদিন এই তালা থাকে তোর মনের দরজায়।
তের কথাটা শেষ হতে না হতেই আবারও জঙ্কুক আর সুগার সাথে দেখা হয়। এই কল্যাণী হন, আমার বাইয়ে তোরা বিয়ে করতে চায়, তুই রাজি আছিস নি ক?
ছি, আপনার মুখের ভাষা এমন কেন?
আরে এটা দেখি ডবল রুগী। এই মাতারি, তুই এত সাদা কে?
ভাষার কি অপব্যবহার করছে এই বাজে লোকটা?
তোমার আমি পরে দেখতেছি ডবল রুগী, আগে এই কল্যাণীর ঝামেলাটা সমাধান করি।
সমাধান একটাই, আমি 19-20 খেয়ে 39 হয়ে যাব, তাও আপনার ভাইকে বিয়ে করব না।
যদি আমি অন্য কাউকে বিয়ে করি তাহলে তোমাকে 19-20 খাওয়া লাগবে না, এমনিতেই জেলাসিতে মরে যাবে। আমি আবার মরামরি পছন্দ করি না।
কিন্তু আমি করি।
ভালোভাবে বললাম রাজি হলে না, এবার খারাপভাবে তুলে নিয়ে গেলে কি ভালো লাগবে?
মেয়ে বলে অবলা মনে করবেন না, তুলতে আসলে নিজের ক্ষমতা আমিও দেখাতে পারি।
শুধু ক্ষমতা না, আরো অনেক কিছু দেখতে চাই তোমার, এর জন্যই তো বারবার তোমার কাছে ছুটে আসি।
তেরে সর্বনাশ হয়ে গেছে। আজকের ক্লাস টাইম ছিল 8টায়, এখন 8:50 বাজে। তাও আবার কার ক্লাস ছিল? ওই ছ্যাঁকা খাওয়া বোগাম স্যারের। স্যার ছ্যাঁকা খায়নি জিমি, উল্টো দিয়েছে। দেওয়া আর খাওয়া একই, এখন কি করবি?
এই ডবল রুগী চুপ থাক, তুই বেশি কথা কস।
আমি ধবল রোগী হলে তুই নিজে কি রে?
আমি হইলাম সাদা, আমার মনের মধ্যে নাই কাদা, আমার আব্বারে বানাবি তুই দাদা।
বেশি পেঁচাল পেরো না, পরে মামলা খাবা।
চুপ থাক না সুগা, বেইমানি করিস না জঙ্কুক। আরে বেইমানি না, বিয়ে করব বিয়ে। এই মেয়ে, এটা আমার বাড়ির ঠিকানা, সাথে ফোন নাম্বারও আছে, যখন খুব মনে পড়বে চলে যেও, ইচ্ছে হলে কলও দিতে পারো। তো ঠিকানাটা কি মনে করে যেন নিল। জঙ্কুকের একটা কল আসায় সুগাকে নিয়ে চলে যায়। অতিরিক্ত গরমের কারণে 15 দিনের জন্য কলেজ ছুটি দিয়েছে, যার কারণে তে আর জিমি নিজেদের বাড়িতে চলে যায়।
বালা হইছে তুই আইছস, তোর লাগা কালকে একটা বিয়ে আইছে, সারা ইতালি থায়ে। বিয়ের পরে তোরেও লইয়া যাইব গা, আর বিয়ের সময় তোরে 10 ভরি স্বর্ণ দিব। আমার তো এখনো বিশ্বাস হইতাছে না, তোর মতো কালা শরীরে কেমনে পছন্দ করছে। ছেলের কোনো ছবি আছে? হ আছে, আমার মোবাইলে দিয়া গেছে, এনো দেখ। আম্মু, এটা তো একটা বুটকা ছেলে, তার সাথে গায়ের রংটা আমার থেকেও কালো, এটাকে কিভাবে পছন্দ করলে? শুননি, বেশি কথা কবি না, তুই কালা তোর লেগে কি দলা বেড়াইব নাকি? হে, আমার সামনে ফাইনাল পরীক্ষা, এখন বিয়ে করতে পারবো না। এত ফোড়া লাগতো না, বিয়ে দিয়ে দিব, নিজের বাচ্চা কাচ্চারে ফরাইস।
তে বুঝতে পারলো মায়ের সাথে কথা বলে কোনো লাভ নেই, তাই বাবার কাছে ফোন দিল।
কোন দিন না আম্মাজান, আমি এখনই আমার পুলিশ বাহিনী লইয়া আইতাছি।
তে ফোন কাটার সাথে সাথে ইয়নজন সুবিনকে কল দিয়ে আসতে বারণ করে দেয়। তে মায়ের কথা শুনতে পেয়ে নিজের রুমে এসে ভাবতে থাকে কি করা যায়। এমন সময় জংকুকের দেওয়া ঠিকানা আর নাম্বারের কথা মনে পড়ে। তে নাম্বারটা ফোনে তুলে কল দিল জংকুককে। অচেনা নাম্বার থেকে কল পেয়ে জংকুক কল কেটে নিজে কল দেয়, কারণ সে জানতো এটা তে ছাড়া আর কেউ হবে না।
হ্যালো,
গলাটা এমন শোনাচ্ছে কেন, কি হয়েছে?
আমি আপনাকে মিস করছি।
এমন ভাবে কথা বলছো যেন মনে হচ্ছে তুমি আমার বিবাহিত বউ, বাপের বাড়িতে একা বেড়াতে গেছো, এখন আমাকে খুব মিস করছো।
বানিয়ে নিন না বউ, তাহলেই তো একসাথে আসতে পারবো।
এই শালীন নাতনি, ভণ্ডামি কম করো আমার সাথে।
তুই নিজেই তো একটা ভণ্ড শালা। আমার অনুভূতিকে আপনার ভণ্ডামি মনে হলো?
হবে না, সেদিন তো 19-20 খেতে চেয়েছিলে বিয়ের কথা বলেছি বলে, আজ নিজে থেকে বলছো, উদ্দেশ্য কি?
এই বেটাকে পটাতে হবে, না হলে ওই বুটকাকে বিয়ে করা লাগবে।
এই বন্ডি, কথা বলছিস না কেন?
আপনার কথাগুলো না অনেক সুন্দর, একদম আপনার গায়ের রঙের মতো।
নাটক জীবনে কয়টা করেছো? এত নিখুঁত অভিনয় তো আগে থেকে অভিজ্ঞতা না থাকলে করা যায় না।
আপনার থেকে আপনার ভাই অনেক ভালো, কি সুন্দর শর্টকাটে কথা বলে। আপনার চোখে না পড়ে ওনার চোখে পড়লে ভালো হতো।
এই শালীন নাতনি, মুখে লাগাম দে, তোকে বিয়ে করলে সুগাতার ভাসুর হবে, কারণ ও আমার বড় ভাই।
কি বললেন, উনি আপনার আপন বড় ভাই?
না, তোর বড় ভাই।
পুরুষ তুমি যত বড়ই ভিলেন হও না কেন, তোমার দুর্বলতা তো আছে। আজ আমি সেটার সুযোগ নিব।
এই বলে তে কান্না করার নাটক করে জংকুককে বলল,
আপনি জানেন যার ঘরে সৎ মা থাকে সে কখনো প্রেম ভালোবাসা জড়াতে পারে না। কারণ একটাই, আমাদের ভালোবাসা তারা কখনো মেনে নেবে না, তাই আমিও আপনার ভালোবাসা ডাকে সাড়া দেইনি। আমার সৎ মা অনেক খারাপ, আপনাকে লোক দিয়ে মেরে ফেলতো।
তোমার মা এত সাংঘাতিক?
মায়ের আগে সহ্য করুন।
নামে সৎ হলে কি হবে, করে তো সব অসৎ কাজ।
আমাকে এখান থেকে দয়া করে নিয়ে যান, আমি এখানে থাকবো না।
তের কথা শুনে জংকুকের এবার অনেক খারাপ লাগে, তাই তের কথা বিশ্বাস করে নেয়। কান্না করো না, আমি আছি তো। কোনো সৎ বা অসৎ কেউ তোমার ক্ষতি করতে পারবে না। আমি এখনই আসছি।
আমাদের গ্রামের ঠিকানাটা পাঠিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি আসবেন প্লিজ।
বের হয়ে গেছি, তুমি শুধু নিজেকে শান্ত রাখো আর একবারও কাঁদবে না, ঠিক আছে?
ঠিক আছে।
তে ফোন কেটে হিন্দি গানের তালে তালে কোমর দুলিয়ে নাচতে থাকে।
ভার্সিটি ছুটি দিয়েছে 2 দিন হয়ে গেছে, তোমার দুই ছেলে এখনো বাড়িতে আসলো না কেন?
সেটা গিয়ে ওদেরকে জিজ্ঞাসা করলেই তো হয়, আমাকে কেন জিজ্ঞাসা করছো?
তোকে জিজ্ঞাসা করছে কারণ তুই এই বাড়ির বউ, সবকিছু দেখে শোনা রাখার দায়িত্ব তোর। সারাদিন কুটনামি মার্কা সিরিয়াল দেখে তো সবকিছু চাঙ্গে পাঠিয়ে দিচ্ছিস, বুড়ির ঘরে বুড়ি আলিক কি ডাইনি রাক্ষসনি। মাঝে মাঝে মনে হয় তুই আমার বউয়ের শাশুড়ি।
হ্যাঁ সোস, আজকাল উচিত কথাও বলা যায় না, শাশুড়ি বানিয়ে দেয় মানুষ। কাকা না করে দুই ভাই মিলে আমার দুই ছেলেকে খুঁজে এনে দাও, ওদের কোনো সমস্যা হলো কিনা কে জানে। কার যে নজর পড়েছে আমার ছেলেদের উপর, ওরা আসলে বড় করে একটা মিলাদের আয়োজন করব।
ভাতিজাদের খবর আগে নিয়ে আসি, এরপর তোর কথার জবাব দিব। এই নিব্বারেম দল বিতল্প নিয়ে আমার পিছে পিছু আয়। আম্মু, আমার রুমে এখনো কফি আসেনি কেন?
আইতো না তো, জমিদারের মতো 12টা পর্যন্ত ঘুমায় ঘুমায় খাওয়ান আর গিলার কথা ভুলা দেখবে।
আম্মু ভুলে যেও না, বাবা কিন্তু আমার মুখ দেখেই তোমাকে আবার ফিরিয়ে এনেছে, সো আজাইরা কথা আমাকে বলবে না।
চ্যাটাং চ্যাটাং কথা না কইয়া যা কই হুন, কালকা জানি তোর মামাই টেহারি দিয়ে গেছে, ওইটি আমার কাছে দে, তোর কাছে থাকলে আড়াই যাবো গা।
আমারে কি তোমার এখনো বাচ্চা মনে হয় যে টাকা হারাই ফেলবো?
বেশি কথা কবি না, যা কইছি তাই কর। এডি কি তোর বাপের টেহা?
তোমার বাপেরও তো না।
আমার বাপের পোলার, তোর গোষ্ঠী।
নাও নাও, কলিজা ঠান্ডা করো, 500 টাকার জন্য গোষ্ঠীর বদনাম শুনতে পারবো না।
এদিকে জংকুক সুগাকে নিয়ে তের দেওয়া ঠিকানায় চলে আসে।
উরি বারে, এই সেরারা কেডাই তোমরা হে? আমার ভাই কি চাই?
মেয়ে চাই।
মাইয়া সব বালা কথা, এনো কি করো হে? বাইর যাও, গিয়া মা বাপের কো বিয়া করায়া দিত, তাইলে বউ বাচ্চা সবই ফাইবা।
এ বেডি, এই এত কথা কন কেন আপনি? বাইক কোনো মাইয়া থাকলে বাইর করে দেন, লয়ে যাইগা।
মামার বাড়ির আবদার পাইছে নাকি হে? দিয়া দেন লইয়া যাইগা।
আপু প্লিজ দিয়ে দিন না আপনার বোনকে। আমি জানি আপনার মা আমার ময়না পাখিটাকে বন্দি করে রাখছে।
উরি বারে, আল্লাহ রে আল্লাহ, সি তওবা তওবা, ইসারা এটা কি করলো হে? আমি বলে আমার মায়ের বোন লাগি, এ কথাটা শোনার আগে ইসারা গায়েব হয়ে গেল নাকি রে হে? কাইলা তা শুননি, দেখ তোর ইয়ারা আইছে, ইয়ে না মনে কেডা জানি আইছে।
তে ঘর থেকে বেরিয়ে এসে জংকুককে বলল,
আসুন ভাইয়া, ভিতরে এসে বসুন।
আমি তোমার ভাইয়া? না, তুই ছাইয়া আর আমি ভাইয়া। অহনায় বিশ্রাম নেই খাইয়া দাইয়া।
উরি বারে, থামো, তোমার বাকি ডায়লগ আর দেয়া লাগবে না। বাড়িতে মেহমান এসেছে, তাদের সেবা যত্ন করা লাগবে। আমার সাথে আসো।
খালি স্যালাডি বাইতে যাইয়া লোক, এরপরে তোর চুলটি সিরা একটা একটা করে গুনমু। হ্যাঁ, তোমার সিনস না।
এরপর সুগা জঙ্কুক খাওয়া দাওয়া করে একটা রুমে এসে বসে, সাথে তেও আছে। তারা কিভাবে এখান থেকে পালাবে তারই নীল নকশা বানাচ্ছে। এই কল্যাণী, ফ্যানটা স্যার, এত কিপটামি করস করে? তোকে কতবার বলছি ওকে এই নামে ডাকবি না, মানুষকে সম্মান করতে শিখ।
ভাইয়াকে বকছেন কেন? কালোকে কালো বললে দোষ কোথায়?
ভাইয়ের জন্য যখন এত দরদ, তাহলে ফ্যানটা বন্ধ করে রেখেছো কেন?
আসলে যখন থেকে জানতে পেরেছি নাক ঘামলে স্বামী বেশি আদর করে, তখন থেকেই ফ্যান বন্ধ করে রাখি। কোনো প্রকার বাতাসের কাছেও যায় না, কারণ বিয়ের পর স্বামীর আদরটা গুরুত্বপূর্ণ।
মানলাম তোরা ভবিষ্যতে জামাই বউ হবি, কিন্তু অহনো বর্তমানে আসস তোরা, আর আমি সুগা বেড়া তবে সামনে বয়ে রইছি, তাও বড় ভাই। কথাবার্তা একটু বুঝে শুনা কইস। চুপ কর না ভাই, শুনতে দে। হ, তোরা কাবাব আর আমি কাবাব মে হাড্ডি, এটাই বোঝাইতে চাইলি। আচ্ছা আমি বাইরে গেলাম গা, থাক তোরা। সুগা বাহিরে চলে গেছে। জঙ্কুক তের দিকে তাকিয়ে মিষ্টি হেসে বলল, চিন্তা করো না, আমি তোমাকে আদরে সাদরে এতটাই যত্নে রাখবো যে তুমি এতদিনের কষ্ট সব ভুলে যাবে। এখন বলো, খেয়েছো তুমি?
না।
কেন, ইলিশ মাছ তোমার পছন্দ না?
এটা তো আমার পছন্দের মাছ, কিন্তু আমার মা।
মায়ের আগে সৎ কথাটা যোগ করো।
ওহ সরি, ভুলে গিয়েছিলাম। আমার সৎ মা ইলিশ মাছ খেতে দেয় না। আমি দেখতে কালো, তাই রূপালী ইলিশ খেতে পারবো না, সে অধিকার নাকি আমার নেই। ইলিশ দেখতে সুন্দর, খেতে মজা, কিন্তু আমি তো দেখতে সুন্দর না, তাই ইলিশ খাওয়া বিলাসিতা হয়ে গেছে। যদি কখনো পারেন আমার জন্য ইলিশ মাছের ব্যবস্থা করে দিন।
তুমি জঙ্কুকের বউ হবে আর খাবারের অভাব তোমাকে কষ্ট দিবে, এটা মানতে পারলাম না।
এত বড় কথা বলবেন না প্লিজ, কখন কে মারা যায় তার কোনো বিশ্বাস নেই।
তুমি অনেক খারাপ, আমার সামনে দাঁড়িয়ে আমারই মৃত্যু কামনা করছো।
আরে ভুল বুঝছেন কেন, আমি তো সত্যি কথাই বললাম।
সব সত্যি কথা সবার সামনে বলতে হয় না, জানো না?
আচ্ছা সরি।
তোমার হাতে এটা কিসের ওষুধ?
শরীরে একটুও শক্তি পাই না, তাই বাবা এই ওষুধগুলো এনে দিয়েছে। প্রতিদিন রাতে একটা করে খেতে হয়।
এখন তো রাত না।
সেটা আমি আর আপনি জানি, ওষুধ তো আর জানে না কখন রাত আর কখন দিন। ও পেটে যেতে পারলেই হলো।
বাহ, কি যুক্তি, অসাধারণ। এখন বলো, ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা করলে?
তেমন কিছু না, বিয়ের পর জামাইয়ের মাথায় উঠে এমন নাচ নাচবো যাতে সে বলতে বাধ্য হয়। একটা ভুল মানুষের হাতে আমি রেখেছিলাম হাত, তার প্রেমেতে পইরা আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম। লা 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 লা।
তার মানে জেনে শুনে আমি সত্যিই নিজের পায়ে নিজে কোড়াল মারবো?
এটা সম্পূর্ণ আপনার ব্যাপার, আমার মনে যা ছিল তা বললাম। আমি আবার স্পষ্টবাদী মানুষ, যা বলি সত্যি বলি, মুখে এক আর মনে আরেক, এই স্বভাব আমার নেই।
তোমাকে আমি সর্ব অবস্থা গ্রহণ করতে রাজি আছি দিলকি রানী।
আপনার যদি পাড়ার ভাবিদের দিকে নজর গিয়ে থাকে তাহলে ওনাদের গিয়ে বিয়ে করুন।
পাড়ার ভাবি আবার কে?
একটু আগেই তো রানী ভাবির নাম নিলেন, এখন বলছেন ভাবিকে?
রানী বললাম কখন, কোন জন্মে?
ঢং করবেন না, আপনার রানী ভাবির সাথে ইন্টু বিন্টু থাকলে আমাকে বলুন, আমি সমাধান করে দিব।
আরে শালীন নাতনি, তোমার আমার মাঝে রানী নামের পোকা আসলো কিভাবে?
একটু আগেই তো বললেন দিলকি রানী।
ওরে ফাটা কপাল আমার, ওইটা তো ভালোবাসার ডাক ছিল।
এমন ভালোবাসা ডাকের দরকার নেই যেটাতে অন্য বেটির নাম থাকে।
আচ্ছা তাহলে তোমাকে জানু বলে ডাকবো।
এই না, জানু আমার খালার নাম, এই নাম কিছুতেই ডাকা যাবে না।
তাহলে ময়না পাখি?
না, ময়না হচ্ছে আমার বাবার উকিল মেয়ের নাম, আর পাখি আমার ছোট খালার নাম।
তাহলে শালি তোকে আমি কোন চুল বলে ডাকবো? সবই তো তোর 14 গোষ্ঠীর নাম।
তে বলে ডাকবেন, এটাই বেস্ট।
আরে এসব তেফে মুখ দিয়ে আসে না।
ভালোবাসলে ঠিকই আসতো।
আসলে তোমাকে আমি ভালোবাসি না, বিয়ের পর বাসবো, তাও আবার হালাল ভাবে, বুঝেছো?
হ্যাঁ বুঝেছি, এবার বলুন কিভাবে পালাবো এখান থেকে?
ওইটা সময় হলেই জানতে পারবে।
আগে বললে কি হবে, ধরা পড়ে যাবেন? জানি তো এখানে আমার জন্য আসেননি, ওই রানী ভাবিকে নিতে এসেছেন, তাই না?
এই মাতারি, এই চরিত্র নিয়ে কোনো কথা বলবি না, আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
তাই বুঝি? তাহলে আপনি এখানে কি করছেন? আপনার তো ফুলের বাগানে থাকা উচিত। পবিত্র জিনিস বেশি দিন মানব সমাজে থাকলে অপবিত্র হয়ে যাবে।
তোমাকে বিয়ে করে আমার চরিত্রটাকে অপবিত্র করার জন্য মানব সমাজে এসেছি, তোমার কোনো সমস্যা? এমন সময় জিমিনের কল আসে।
কিরে বান্ধবী, কেমন আছিস? পড়ালেখার কি খবর? আর পড়ালেখা সবই পড়া বাকি। ঢং কম করো প্রিয়, তুমি যে তলে তলে সিলেবাস শেষ করে ফেলেছো তা আমি খুব ভালো করেই জানি, মিথ্যা বলে লাভ নেই। তোর যা ভালো মনে হয় তাই ভাব, আমি তো সবকিছুতেই হ্যাঁ। দরকারি কাজ আছে তোর সাথে, পরে কথা বলছি। আরে শোন।
তে কল কেটে দিল। জাংকুকের সামনে বেশি কথা বলা যাবে না, পরে সমস্যা হতে পারে। কে ছিল?
জিমিন, আপনি চিনবেন তো, ওই যে ফর্সা করে একটা মেয়ে থাকে আমার সাথে, ওইটাই জিমিন। ও কি লেভেলের হিংসুটে হয়েছে জানেন?
না জানি না, তুমি জানালে একটু জানতে পারতাম।
আচ্ছা জানাচ্ছি। ওকে যখনই পড়ালেখা নিয়ে জিজ্ঞেস করি ও আমাকে বলে বই ধরি না, পারি না, হ্যান ত্যান। আমার কথা হলো তুই পড়ালেখা করিস, পরকীয়া তো না। সত্যি কথা বললে সমস্যা কোথায়?
হয়তো সমস্যা হবে তাই বলে না। আর তুমিও কেমন, নিজের পড়ালেখা বাদ দিয়ে অন্যটা কেন জানতে যাও?
আরে খবর রাখা লাগে, না হলে পরীক্ষার হলে নকল করতে গিয়ে ধরা পড়ে যাবে তো।
পড়লে ও পড়বে, তাতে তোমার সমস্যা কোথায়?
ও আমার বান্ধবী, তাই আমার থেকে ওকে কেউ ভালো চেনে না। যদি কোনো কারণে ধরা পড়ে যায় ও আমাকেও ফাঁসিয়ে দিবে। একা বের হবে না, আমাকেও সাথে নিয়ে বের হবে।
আচ্ছা বুঝলাম এই ব্যাপার। এমন সময় আবারও তের ফোনে কল আসে। তে বারবার কল কেটে দিচ্ছে। এতবার কল আসাতে জংকুক রেগে যায়। তের ফোনে এত কল কেন আসবে, কে কল দেয়? এই মেয়ে, এটা তোমার ফোন নাকি স্কুলের ছুটির ঘন্টা যে একটু পর পর টুংটুং করে বেজে ওঠে?
আপনি যা ভাবেন।
অন্যদিকে সুগাতের বাড়ি থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে নদীর ওই পারে চলে যায়, যেখানে জিমিন থাকে। তের সাথে ভালোভাবে কথা বলতে না পেরে জিমিনের মনটা খারাপ হয়ে যায়। তাই সে বাড়ি থেকে বেরিয়ে ক্ষেতের দিকে চলে আসে। জমিতে তখন শশার চাষ করা ছিল। জিমিন সেগুলোকে দেখতে দেখতে ক্ষেতের এক পাশ দিয়ে হাঁটছিল। হঠাৎই জমিতে থাকা কয়েকজন লোক জিমিনের দিকে তাকিয়ে বলল, এই মাইয়া কি দেখো এমনে? আরে বেটা বুঝোস না, চুরি করবার আইছে।
চাচা চিন্তা করবেন না, আমি চুরি করব না, শুধু দেখছি।
এই যে চাচার দলেরা, ওরে বিশ্বাস করবেন না, ওর চেহারা দেখলেই বোঝা যায় আস্তে একটা সুন্নি।
এই বিলাই, জমিওয়ালা কি তোর আব্বা লাগে?
আরে ডবল রোগী, কি এর মধ্যে কি কইলি কিছুই তো বুঝলাম না।
এটা আমার এলাকা, পাঙ্গা নিতে এসো না।
বেড়া বেডিকে জোর ছাড়া নিজে কি করতে পারবি হিডা ক।
আমাকে সহজভাবে নিস না ছাত্রগি, আমি এতটাও ভালো না। সকালবেলা চায়ের মধ্যে বিস্কুটকে ডুবিয়ে নিঃস্ব করে দিয়েছি, মানে মেরে ফেলেছি।
তোর মতো নিব্বিয়ে এই চুলটা ছাড়া আর কিচ্ছু করতে পারবি না।
তোর সাথে আমাকে কেউ দেখে ফেললে আমার মান সম্মান চলে যাবে। দেখি রাস্তা থেকে সর।
তুই আমার লাগে বালা করে কথা বস না করে?
কারণ তুই একটা মূর্খ।
সুগা জিমিনের গালে ঠাস করে একটা থাপ্পড় দিয়ে বলে, ঝগড়ার মধ্যে জিততে পারবি না বালা কথা, সোজা বাদ যাবি গা। মাঝখান দিয়ে আমি মূর্খ, এটা কেমন কথা?
বিলাইয়ের বাচ্চা, তুই আমাকে থাপ্পড় দিয়েছিস না, তোর বউ তার ছিঁড়া পড়বে দেখিস।
সুগা আবারও জিমিনের গালে থাপ্পড় দিয়ে বলল, ভুল হইছে সরি করে যাবি গা, আমার বউ নিয়ে টান মারস করে।
শালা তোর কখনো বিয়েই হবে না, আমি অভিশাপ দিলাম।
সুগা জিমিনের হাত ধরে মোচড় দিতেই জিমিন বলল,
গোলামের পুত, একটা চুরি যদি ভাঙে তাহলে তোকে গাঙ্গে ভাসিয়ে দিব।
গোলামের পুত, এটা আবার কেমন গালি?
আরো গালি আছে, শুনবি?
হ্যাঁ হুনমু ক।
ক্ষণিকের পুত, আমার রাস্তা ছাড়।
এই বলে জিমিন দৌড় দেয়। সুগা কথাটা প্রথমে বুঝতে না পারলেও পরে বোঝার পর জিমিনের পিছনে দৌড়াতে থাকে। কিছুক্ষণ দৌড়ানোর পর জিমিন একটা গাছতলায় গিয়ে থামে। অহন তোর কোন আব্বাই বাঁচাইব তোরে?
আমার কোনো আব্বা না বাঁচালেও আমার হাত আমাকে বাঁচাবে।
এই বলে জিমিন সুগার গালে কষিয়ে একটা থাপ্পড় মারে। এতক্ষণ দৌড়ানোর ফলে সুগা থাপ্পড় খেয়ে মাটিতে পড়ে যায়। শরীরে বিন্দুমাত্র শক্তিও পাচ্ছে না। শালির হাত না ইট, গালটা মনে হয় বেঁকা হয়ে গেছে গা। কি খায় এই ডবল রোগী? এত জোর বেডি মাইসের রাতের মধ্যে কেমনে থাহে? অন্যদিকে ইয়নজুন একটা বড় স্টিলের বল ধরিয়ে দেয় জংকুকের হাতে। এটা আমাকে দেওয়ার মানে কি?
আরে বাবা, ফাঁসির ভয় খিচুড়ি দিতাছে। আমরা ঘরে সবাই যামু, তুমি বাদ থাকবা কেরে, তুমিও যাইবা।
কি বলছেন আপনি? আমি চাইলে এমন হাজার হাজার খিচুড়ি সবাইকে খাওয়াতে পারি, ওই ক্ষমতা আমার আছে। আর আপনি কিনা আমার হাতে বল ধরিয়ে দিয়েছেন, তাও আবার খিচুড়ি আনতে? How funny.
তোমার কি আছে না আছে হিডি পরে হিসাব করবো, এখন আইও আমার লগে, নাইলে তো খিচুড়ি সব শেষ হয়ে যাবো গা।
জংকুক উপায় বুদ্ধি না পেয়ে ইয়নজুনের পিছন পিছন যেখানে খিচুড়ি দিচ্ছে সেই বাড়িতে গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে থাকে। সুগা তাকে খুঁজতে খুঁজতে এখানেই আসে। কি রে ভাই, তুই এত বড় বল লইয়া এই কাপড় ছাড়া লেদা বাচ্চাগুলোকে খাড়া রেছিস কে লিগা? বেশি কথা বলিস না, তাহলে তোকেও ধরিয়ে দিবে। জংকুকের কথা শেষ হওয়ার সাথে সাথেই ইয়নজুন সুগার হাতেও একটা বালতি ধরিয়ে দেয়। কি রে ভাই, এইটা কোনো কথা? চুপ থাক, এই মহিলা অনেক খারাপ, বেশি কথা বললে আবার হান্ডি না ধরিয়ে দেয়।
হ্যাঁ রে চেংড়া, কাপড় পরে আছিস কেন? খুলে ফেল, নাহলে দিব না।
ওই বুড়ি, মাথা খারাপ নাকি তোমার? আমগো মতো দামড়া পোলা করে কাপড় খুলতে কইতাছ?
হ্যাঁ রে চেংড়া, দাঁড়িয়েছিস তো ন্যাংটা বাচ্চাদের কাতারে, ওদের দেখ কারো শরীরে কাপড় নেই।
ওরা হইছে লেদা বাচ্চা, কাপড় খুলে খাড়ায় থাকলেও সমস্যা নাই, আমরা তো বড়, লজ্জা শরম আছে না? ভাই, উনি যেহেতু দেখতে চাচ্ছে, চল দেখিয়ে দেই। এই বলে জংকুক সুগা নিজেদের প্যান্টে হাত দিতেই রোজি বলে ওঠে,
থাক, আর খোলা লাগবে না, তোমরা এমনিতেই পাবে, এই নাও।
রোজি সুগার জংকুকের বলার বালতিতে 2 চামচ করে খিচুড়ি দিয়ে তাদের চলে যেতে বলল। পাত্র অনুযায়ী খাবার কম হওয়ায় নিচে পড়ে আছে। ও দাদি, এত কম কেউ দেয়? আর একটু দেন না।
যা দিয়েছি তা নিয়ে চলে যাও, না হলে ওইটুকুও নিয়ে যাবো।
আয় ভাই, জায়গা, এই বুড়ি অনেক খারাপ, জিডি দিছে এডি নিতে গো ঘরে। এরপর সুগার জংকুক খিচুড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তাদের হাতে খাবার দেখে রাস্তার কিছু কুকুর তাদের তাড়া করে। জংকুকদের আসতে দেরি হচ্ছে দেখে তে তাদের ডাকার জন্য রাস্তায় আসে। এবার কুকুর তেকেও তাড়া করে। তে দৌড়ে জংকুকের সামনে গিয়ে জিজ্ঞাসা করে,
কি ব্যাপার, দৌড়াচ্ছেন কেন?
অসভ্য মেয়ে, তোমাদের এলাকার কুত্তাগুলো এত পাজি কেন? আগে বলবা না? এখন যদি কামড় দেয় 14টা ইঞ্জেকশন কে নিবে, তুমি?
আরে চিন্তা করবেন না, কুকুর কখনো কুকুরকে কামড় দেয় না।
তবে রে শালি, দাঁড়া, আজকে কুকুর আমাকে কামড় দেখ আর না দেখ, তোকে আমি ঠিকই কামড় দেব। তো যাই হোক, উল্টা পাল্টা যা মন চাইছে তাই ভিডিও বানাইছি। ভালো লাগলে লাইক কমেন্ট করবা, পারলে শেয়ার করবা, আর না হয় বসে বসে মুড়ি খাবা।
ততক্ষণে আমি উপস্থাপনাটা করে ফেলি। চুম্মা, হাই, একটা হাতের লাভ, আরেকটা হাতের লাভ, লাভ ফরএভার, আরেকটা চুম্মা। অন্য পড়ে গেল। কি ভেবেছ আমি চলে গেছি? আমি যাইনি।
হয়ে গেছে, তাড়াতাড়ি চলো।
ঝিনু আমাকে ডাকছে, আমাকে যেতে হবে। তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।